প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে জানাচ্ছি অন্তরস্থান থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকের ভিডিও স্ক্রিনে আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে দেশি শিং মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা দেশি শিং মাছের পোনা চাষ করতে আগ্রহী এবং অরিজিনাল ভাইরাস মুক্ত লাল টুকটুকে দেশি শিং মাছের পোনা চাষ করতে চান, তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কেটে কেটে দেখলে কিছুই বুঝবেন না, কারণ আপনারা আমাদের কাছ থেকে ভাইরাস মুক্ত, রোগমুক্ত অরিজিনাল দেশি শিং মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিও স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন, এই মাছগুলো কিন্তু আজ আমরা হোম ডেলিভারি করতেছি। তো আপনারা যারা এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে চান, তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনারা জানেন Catfish জাতীয় মাছের মধ্যে শিং মাছ অন্যতম। তাছাড়া এই শিং মাছ দেখতে যতটা সুন্দর, খেতে অনেকটা সুস্বাদু। তাই আপনারা যদি এই শিং মাছের পোনা চাষ করেন, ভালো লাভবান হতে পারবেন, কারণ এই মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা। আপনি চাইলে এই মাছগুলিকে যে কোনো জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই শিং মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। তবে আপনি শিং মাছের পোনা যেখান থেকেই ক্রয় করেন না কেন, অবশ্যই উন্নত মানের ভাইরাস মুক্ত, রোগমুক্ত এক সাইজের পোনা ক্রয় করবেন। আপনারা চাইলে কিন্তু বাছাই করা এক সাইজের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মাছগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আপনি চাইলে যে কোনো জেলা থেকে মাছগুলো অর্ডার করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান, তারা চাইলে কিন্তু সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালদলা।